সামনেই প্রচুর এক্সাম, রেলের গ্রুপ ডির পরীক্ষা, এছাড়া রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি তো রয়েছেই, এসএসসির পরীক্ষা তাল মিলিয়ে চলছে, কলকাতা পুলিশ রয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রয়েছে, প্রচুর পরীক্ষা ভাই। একটা টপিক থেকে তোমরা প্রশ্ন পাচ্ছই। এবার অনেকে বলবে ম্যাডাম টপিকটার নাম বলুন। আরে দাঁড়াও, শুধু টপিকটা বলবো না, টপিকের সাথে সাথে পরীক্ষায় আসার মতো ওই টপিক থেকেই পঞ্চাশটা প্রশ্ন করাবো। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলছি, যদি এই পঞ্চাশটা প্রশ্ন ভালো করে করে যেতে পারো না, এর মধ্যে থেকেই তুমি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। প্রত্যেককে বলবো খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমি যা যা বলবো সেগুলো নোট করার জন্য। দেখো আমাদের প্রথম প্রশ্ন হাজির হয়ে গেছে, দু হাজার পঁচিশে মোট কতজন ব্যক্তিকে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছে? দেখো ভাই, পুরস্কার টপিকটা এমন একটা গুরুত্বপূর্ণ টপিক না, তুমি যে কোনো পরীক্ষার প্রশ্নপত্র তুলে নাও, এই পুরস্কার টপিক থেকে তুমি এক থেকে দুটো তো প্রশ্ন দেখতেই পাবে। তো দু হাজার পঁচিশে কি কি পুরস্কার দেওয়া হয়েছে এই টপিকটা না খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তার মধ্যে ভারতের গুরুত্বপূর্ণ পুরস্কারের মধ্যে পদ্ম পুরস্কার, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী খুব গুরুত্বপূর্ণ। এবার দেখো আমি একটু বোঝাই, ভারতের সর্বোচ্চ পুরস্কারের নাম কি? ভারত রত্ন, সেটা নিয়েও করাবো প্রশ্ন। আচ্ছা এরপরে বলি, পদ্মবিভূষণ তো দেওয়া হয় সব থেকে বিশেষ ব্যক্তিদেরকে, তারপরে পদ্মভূষণ দেওয়া হয়, তারপরে হয় হচ্ছে পদ্মশ্রী। এবার দু হাজার পঁচিশে টোটাল ওয়ান থ্রি নাইন মানে একশো উনচল্লিশ জন ব্যক্তিকে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়েছে। পরীক্ষায় ঠিক দিয়ে দেবে যে পদ্মবিভূষণ পুরস্কারে টোটাল কজনকে সম্মানিত করা হয়েছে। এই দেখো টোটাল সাতজন ব্যক্তিকে পদ্মভূষণ দেওয়া হয়েছে, তাহলে পদ্ম সরি পদ্মবিভূষণ সাতজনকে দেওয়া হয়েছে, তাহলে পদ্মভূষণ কজনকে দেওয়া হয়েছে? পদ্মভূষণ দেওয়া হয়েছে মাত্র উনিশ জনকে, আর পদ্মশ্রী দেওয়া হয়েছে টোটাল কতজনকে? একশো তেরো জনকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। টোটাল একশো উনচল্লিশটা পুরস্কার এই বছরে দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে। পরীক্ষায় বলবে যে সর্বপ্রথম কবে থেকে পদ্ম পুরস্কার দেওয়া শুরু হয়েছে, আমরা বলবো উনিশশো চুয়ান্ন সাল থেকে সর্বপ্রথম পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। আমাদের পরীক্ষায় আরো প্রশ্ন দিতে পারে যে এবছরে কতজন মরণাপ্রান্ত ব্যক্তিকে, কতজন বিদেশি ব্যক্তিকে, কতজন মহিলাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে বা পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। আমরা বলবো উনচল্লিশ জন মহিলাকে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়। দশ জন ব্যক্তিকে আমরা এরকম পাবো যারা বিদেশি ব্যক্তি, তাদেরকে দেওয়া হয়েছে পুরস্কার। আর তেরো জন এরকম পাবো যারা মরণাপ্রান্ত, তাদেরকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। তাহলে একটা প্রশ্নের সারাউন্ডিং আমরা কতগুলো প্রশ্ন পেলাম। প্রত্যেকটা ডাটা কি করতে হবে আমাদেরকে, প্রত্যেকটা ডাটা প্রত্যেকটা পয়েন্ট নোট করতে হবে, যাতে এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে সেগুলো আমাদের হাতের মুঠোয় থাকে। চলো পরের প্রশ্নে চলে যাই। খেলো ইন্ডিয়া কি বলছে ভালো করে পড়বে। খেলো ইন্ডিয়া উইন্টার গেম মানে শীতকালীন গেম দু হাজার পঁচিশের মেডেল তালিকায় কে র্যাঙ্ক ওয়ান বা প্রথম স্থান সুরক্ষিত করেছে? তুমি অপশন সি এ দেখতে পাচ্ছ ভারতীয় সেনা রয়েছে। এই ভারতীয় সেনা আমরা দেখতে পারবো এই যে খেলো ইন্ডিয়া উইন্টার গেম রয়েছে সেখানে প্রথম স্থান অধিকার করেছে। ভারতের মানুষেরা বা ভারতের সেনারা সাতটা সোনার পদক, আমরা দেখব ছটা ব্রোঞ্জ পদক এবং পাঁচটা সিলভার পেয়েছে। এছাড়া ভারত যদি টোটাল মিলিয়ে দেখো ভারতীয় সেনারা আঠেরোটা পুরস্কার নিয়ে এসেছে। এই খেলা কোথায় হয়েছিল দু হাজার পঁচিশে? মনে রাখবে জম্মু কাশ্মীরে এই খেলা আয়োজিত হয়েছিল। ভেরি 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 ইম্পর্টেন্ট খেলা। দু নম্বর প্রশ্ন আমাদের কমপ্লিট। পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এই খেলোয়াড়দের মধ্যে কে দু হাজার চব্বিশ সালের জন্য মেজর ধ্যানচাঁদ বা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত হয়নি? Very very important. এই যে মেজর ধ্যানচাঁদ পুরস্কার দেখছো না, এটা মূলত খেলার ফিল্ডে দেওয়া হতো। দেখো দু হাজার একুশে এর নাম মেজর ধ্যানচাঁদ হয়েছে, আগে ছিল রাজীব গান্ধী, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। তাহলে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দু হাজার একুশের আগেই পুরস্কারকে বলা হতো। দু হাজার একুশ থেকে এই পুরস্কারের নাম মেজর ধ্যানচাঁদ পুরস্কার হয়েছে। অপশানে এমন কে রয়েছে যে এই পুরস্কারে সম্মানিত দু হাজার চব্বিশে হয়নি? মনে রাখবে নবদীপ সিং, তুমি যাকে দেখছো অপশন ডি, সে এই মেজর ধ্যানচাঁদ মানে পুরস্কারে সম্মানিত হয়নি, বাদবাকি সম্মানিত হয়েছে। চলো আমরা চলে যাব পরের প্রশ্ন। বলছে বুল ব্লুমবার্গ দু হাজার পঁচিশের তামাক নিয়ন্ত্রণ পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তুমি যদি দেখো তামাক ছেড়ে দেওয়ার জন্য কোন দেশ ছাড়ছে সেই দেশকে কিন্তু পুরস্কার দেওয়া হয়। যদি দেখো এই ব্লুমবার্গ দু হাজার পঁচিশে তামাক নিয়ন্ত্রণ যারা করতে পেরেছে তাদের মধ্যে ভারতও কিন্তু অন্যতম। মোট আমরা দেখব ছটা দেশকে দেওয়া হয়েছে, যার মধ্যে ইউক্রেন ছিল, ঠিক আছে, যার মধ্যে আরো অনেক দেশ ছিল, নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ছটা দেশকে দেওয়া হয়েছে যার মধ্যে ভারতও ছিল, ইউক্রেনও কিন্তু ওর মধ্যে একটি দেশ ছিল। চলো পরের প্রশ্নে চলে যাব। পাঁচ নাম্বার প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে best motion picture non English language, মানে নন ইংলিশ ল্যাঙ্গুয়েজে বিভাগে গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড কে জয়ী হয়েছেন? ঠিক আছে, ভালো করে পড়বে। সম্প্রতি যেটা অনুষ্ঠিত হয়েছিল বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে মোস্ট মোশন পিকচারে কে, ঠিক আছে, এই অ্যাওয়ার্ডটি পেয়েছে? তো তুমি যদি দেখো অপশানে বি এমিলি প্যারেজ, ইনি কিন্তু এই পুরস্কারে সম্মানিত হয়েছে। চলো আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে? সম্প্রতি ইন ইন্ডিয়ান আমেরিকান ইন্ডিয়ান এবং আমেরিকান কণ্ঠশিল্পী চন্দ্রিকা ট্যান্ডন তার কোন অ্যালবামের জন্য গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন? এই যে গ্র্যামি অ্যাওয়ার্ড দেখছো না, একে না গানের বা সঙ্গীত জগতের সব থেকে শ্রেষ্ঠ পুরস্কার হিসেবে ধরা হয় এই গ্র্যামি অ্যাওয়ার্ডকে। এই গ্র্যামি অ্যাওয়ার্ড চন্দ্রিকা ট্যান্ডন কিসে, কোন অ্যালবামের জন্য পেয়েছে? মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ত্রিবেণী অ্যালবামের জন্য তাকে কিন্তু এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো পরের প্রশ্নে যাওয়ার আগে একটা বিষয় তোমাদেরকে জানাই। এই যে আমি গুরুত্বপূর্ণ টপিকগুলো বলছি, যে পুরস্কার পড়ে যাও, চাকরির পরীক্ষায় একটা প্রশ্ন পাবে। তো এইভাবে কোন টপিক থেকে কোন পরীক্ষায় প্রশ্ন আসে, কোন পরীক্ষায় আসে না, সেটা যদি তুমি জেনে পরীক্ষা দিতে যাও না, তাহলে দেখবে তোমার চাকরি পাওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যাবে। তো এভাবেই আমরা বিভিন্ন কোর্স, যেমন কেউ যদি মনে করো যে আমি শুধুমাত্র রেলের চাকরি করব, তুমি রেলের জন্য প্রিপারেশন নিতে পারো। কেউ যদি বলছো যে না আমি শুধু পুলিশের জন্য পড়বো, সে পুলিশের জন্য প্রিপারেশন নিতে পারো। কেউ যদি বলছো না আমি এসএসসির জন্য প্রিপারেশন নেবো, তাহলে তুমি এসএসসির ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের yourstudy অ্যাপে, অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তুমি যে চাকরির জন্য প্রিপারেশন নাও না কেন সমস্ত চাকরির প্রিপারেশন কিন্তু দেওয়ানো হয়। এবার তোমাকে বেসিক থেকে ধরে অ্যাডভান্স অবধি নিয়ে যাওয়ার, তোমাকে সব কিছু সিলেবাস ওয়াইজ বুঝিয়ে করানোর দায়িত্ব আমাদের। এবার মনে প্রশ্ন জাগবে আপনারা কিরকম পড়ান। দেখো এই যে ভিডিও দেখছো, আরও প্রচুর ভিডিও চ্যানেলে গেছে, সব ভিডিওগুলো দেখে তুমি বুঝতে পারবে বা তুমি ধারণা পাবে যে your study শিক্ষকেরা কিভাবে পড়ান। প্রচুর ছাত্রছাত্রীরা প্রচুর আগে থেকে পড়াশোনা করছে, কেউ রেলের জন্য, কেউ এসএসসির জন্য, কেউ পুলিশের জন্য। তো তুমিও যদি এখনো তৈরি না হয়ে থাকো তাহলে দেরি কেন করছো? স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেখানে তুমি কল করো। কল করলে তোমার মনে যা যা প্রশ্ন আসবে, অবশ্যই আসছে, সেই প্রশ্নগুলো আমি তো একটা ভিডিওতে সব ক্লিয়ার করতে পারবো না, তোমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করে দেবে। আর এখানে আমি সব কোর্সের বেনিফিট দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, পারলে দেখে নিতে পারো। আর এরকম অনেকেই আছো যারা বলো আমি সব চাকরির পরীক্ষায় বসবো, তাদের জন্য বলি zero to pro five point zero batch আছে, সেখানে যুক্ত হলে ভাই তুমি সব চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। আচ্ছা, আরেকটা বিষয় আমি এখানে তোমাদেরকে একটু অ্যাড করে দিই, এটা হচ্ছে ম্যাথ বুক। দেখো তোমরা যারা যারা তৈরি ধরো সিলেবাস কমপ্লিট, তো ভাবছো প্র্যাকটিস করব, তো তোমাদেরকে বলি সামনে জিডির পরীক্ষা রয়েছে, পুলিশের কেপি রয়েছে, ডাব্লিউবিপি তো আশা করছি হয়েই গেছে। তো এই এই বইটা যদি তুমি প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় সব থেকে বেস্ট হবে ম্যাথ প্র্যাকটিস করার জন্য। প্রত্যেকের রিভিউ অসাধারণ, তুমি ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় পেয়ে যাবে, প্র্যাকটিস করার জন্য বেস্ট, ঠিক আছে। আর যদি মনে করো যে আমার প্র্যাকটিস কি করব, করাই হয়নি, আমি সিলেবাসই জানি না, তাহলে বলবো ভাই দেরি না করে আমাদের yourstudy অ্যাপে তোমার যে চাকরির জন্য প্রিপারেশন নেওয়ার ইচ্ছা তুমি সেখানে ভর্তি হয়ে যেতে পারো। চলো আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি বলছে, সম্প্রতি উত্তরাখণ্ডে সমাপ্ত আটত্রিশতম জাতীয় গেমস দু হাজার পঁচিশের পদক তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন কে? ঠিক আছে, তো সম্প্রতি উত্তরাখণ্ডে যে জাতীয় গেমস খেলাটা হয়েছিল সেখানে প্রথম স্থান অধিকার করেছে এই দেখো সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড, এরা ফার্স্ট প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র সেকেন্ড স্থান অধিকার করেছে এবং তৃতীয় স্থান অধিকার করেছে হরিয়ানা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, এই জায়গাগুলো মনে রাখতে হবে, পরীক্ষায় হুবহু ডাটা তুলে প্রশ্ন দিয়ে দিচ্ছে। এরপরে দেখো আট নম্বর প্রশ্ন বলছে বাফট ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে সেরা চলচ্চিত্র বা বেস্ট ফিল্ম পুরস্কার কে জিতেছে? বাফট ফিল্ম অ্যাওয়ার্ড, ঠিক আছে, বুঝতেই পারছো এটা সিনেমা জগতের সাথে খুব গুরুত্বপূর্ণ। ইনি কে? ইনি হচ্ছেন অপশন বিতে রয়েছে কনফ্লিক্ট, ঠিক আছে, ইনি বা এনাকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে দু হাজার পঁচিশে। চলো পরের প্রশ্ন, ন নম্বর প্রশ্ন কি বলছে, All India Football Federation Awards দু হাজার পঁচিশে বর্ষসেরা পুরুষ খেলোয়াড় পুরস্কার কাকে দেওয়া হয়েছে? বর্ষসেরা, ঠিক আছে, কাকে দেওয়া হয়েছে মনে রাখবে অপশন বি শুভাশিস, স্যার শুভাশিস বোসকে এই পুরস্কার দেওয়া হয়েছে। সব থেকে বেশি পুরস্কার কে পেয়েছে? সাতবার পেয়েছে, তার নাম হচ্ছে সুনীল ছেত্রী। সব থেকে বেশি পেয়েছে সুনীল ছেত্রী এই পুরস্কার পেয়েছে। ইনি কোথাকার বাসিন্দা পরীক্ষায় দিয়ে দেয়, ইনি হচ্ছেন তেলেঙ্গানার বাসিন্দা, যিনি সব থেকে বেশিবার এই পুরস্কার পেয়েছে। তাহলে All India Football Federation Award দু হাজার পঁচিশে বর্ষসেরা খেলোয়াড় কে হয়েছেন? ডক্টর বা যদি আমরা বলি স্যার শুভাশিস বোস কিন্তু হয়েছেন। চলো পরের প্রশ্ন আমরা চলে যাব। পরের প্রশ্ন দশ নম্বর প্রশ্ন কি বলছে, সম্প্রতি জয়পুরে আয়োজিত, জয়পুর সিটি অফ জয়, জয়পুরে আয়োজিত আইফা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে কোন ফিল্ম সবচেয়ে বেশি পুরস্কার জিতেছে? ঠিক আছে, অপশনে তুমি দেখতে পাচ্ছ লাপাতা লেডিস রয়েছে, সব থেকে বেশি এই লাপাতা লেডিস পুরস্কার পেয়েছে। আর সব থেকে বেস্ট অভিনেতা হিসাবে পুরস্কার পেয়েছে ভুলভুলাইয়া থ্রির কার্তিক আরিয়ান, সে পেয়েছে। আর লাপাতা লেডিস সব থেকে বেশি পুরস্কারে সম্মানিত হয়েছে। প্রচুর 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 পরীক্ষায় এই জায়গা থেকে প্রশ্ন দিয়েছে। এটাও বলেছে লাপাতা লেডিস টোটাল কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, তো মনে রাখবে টোটাল দশটা পুরস্কার পেয়েছে লাপাতা লেডিস, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন বলছে বানু মুস্তাক কে তার কোন কাজের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রদান করা হয়েছে? ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার পঁচিশ কাকে দেওয়া হয়েছে? দেখো এই বানু মুস্তাককে বেস্ট পুরস্কার দেওয়া হয়েছে কিসে জানো? এই যে হার্ট ল্যাম্প, এটা হচ্ছে একটা ছোট গল্পের বই, যেটা কোন ভাষায় লেখা? কন্নড় ভাষায় লেখা। এই কন্নড় ভাষায় লেখা এই বই, এখানে মুসলিমদের, ঠিক আছে, মুসলিমদের জীবনে মেয়েদের যে কাহিনীগুলো সেটা খুব সুন্দরভাবে ছোট ছোট গল্পের আকারে দেওয়া হয়েছে। এবং এই যে হার্ট ল্যাম্প বইকে দু হাজার পঁচিশে কি করা হচ্ছে, আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রদান করা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম কন্নড় ছোট গল্প যে এই পুরস্কার পেয়েছে। চলো আমরা পরের প্রশ্নে চলে যাব। বারো নম্বর প্রশ্ন, আটাত্তরতম কার্ন চলচ্চিত্র উৎসব Palme d'Or award, very very important, Palme d'Or award কে জিতেছেন? ভালো করে দেখে রাখবে পাম ডি অ্যাওয়ার্ড কে জিতেছেন। অপশনে তোমরা দেখতে পাচ্ছ জাফর পানাহি, ইনি কিন্তু এই পাম ডি অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে তিনি কিন্তু এই পুরস্কার জিতে নিয়েছেন। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কানাডা ইন্ডিয়া ফাউন্ডেশন দ্বারা Global Indian of the Year award কে পেয়েছেন, কে সম্মানিত হয়েছেন? ছবি দেখেই আশা করছি বুঝে গেছো কে পেয়েছেন, সদ্গুরু পেয়েছেন, ঠিক আছে। তো দু হাজার পঁচিশে Global Indian of the Year award তিনি পেয়েছেন, সমাজকে একটা সুন্দর বার্তা দেওয়ার জন্য, সোশ্যাল মেসেজগুলো ভালোভাবে পৌঁছানোর জন্য সদ্গুরুকে দেওয়া হয়েছে। চলো আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে সাতানব্বইতম অস্কার অ্যাওয়ার্ড বা অস্কার অ্যাওয়ার্ডের সেরা চলচ্চিত্র চলচ্চিত্রের পুরস্কার কোন ফিল্ম জিতেছে বা কোন বইকে দেওয়া হয়েছে? মনে রাখবে আনোরা যে ফিল্ম ছিল সেই ফিল্মটা কিন্তু পুরস্কার হিসাবে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ডে পুরস্কার পেয়েছে, অস্কার অ্যাওয়ার্ড পেয়েছে। Very very important. পরের প্রশ্ন, স্থাপত্যবিদ্যায় নোবেল হিসাবে, দেখো নোবেল কিন্তু মাত্র কটা বিভাগে, ছটা বিভাগে দেওয়া হয়। কি কি বিভাগে নোবেল দেওয়া হয় আমরা জানি, সাহিত্যের বিভাগে আমরা দেখেছি মেডিসিন, আমরা দেখেছি রসায়ন, আমরা দেখেছি পদার্থবিদ্যা, আমরা দেখেছি অর্থনীতি, আমরা দেখেছি one two three four five, আর আর আমরা আরেকটা বিভাগে দেখেছি যেটা হচ্ছে শান্তির বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়। কিন্তু এখানে বলেছে স্থাপত্যবিদ্যায় নোবেল, তো স্থাপত্যবিদ্যায় তো নোবেল দেওয়া হয় না। তো বলছে যে স্থাপত্যবিদ্যায়, যেটাকে আমরা বলি না আর্কিটেক্ট, ঠিক আছে, বা কাজকর্ম বা স্থাপত্য কিছু নির্মাণ করা, তৈরি করা, তার নোবেল যে পুরস্কারকে বলা হয় সেটা হচ্ছে প্রিটস প্রিটসজাকার পুরস্কার। এই পুরস্কার দু হাজার পঁচিশে কাকে প্রদান করা হয়েছে? এই যে অপশন বি লি কোকিরাং, এনাকে কিন্তু এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন চাকরির পরীক্ষায় আসার মতো। ষোলো নাম্বার প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রী মোদীকে Grand Cross of the award, বলছে প্রধানমন্ত্রী মোদীকে Grand Cross of the Award of Makarios three সম্মানে সম্মানিত করা হয়েছে। এটি কোন দেশের সর্বোচ্চ পুরস্কার? অপশন সি, এটা হচ্ছে সাইপ্রাস দেশের সর্বোচ্চ পুরস্কার। রিসেন্টলি তাকে কিন্তু এই পুরস্কার দেওয়া হয়েছে। Very very important. পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তৃক কতজন শিশুকে প্রধানমন্ত্রী বাল পুরস্কার প্রদান করা হয়েছে? মনে রাখবে এখানে যে সমস্ত শিশুরা সমাজের জন্য, এছাড়া তারা বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন বিভাগে, কেউ হতে পারে গণিতে, কেউ হতে পারে আর্কিটেক্টে, কেউ হতে পারে বাহু বলে, শক্তি বলে, এক একটা বিভাগ রয়েছে, সেই বিভাগে খুব ভালো কাজ করে, তাদেরকে এই বাল পুরস্কার দেওয়া হয়। মনে রাখবে দু হাজার পঁচিশে সতেরো জন শিশুকে এই পুরস্কারে কিন্তু সম্মানিত করা হয়েছে। চলো পরের প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন শহরে মেয়রের কাছ থেকে সিটি অফ অনার বা সিটি কি অফ অনার সম্মান পেয়েছেন? তো রিসেন্টলি তিনি লিসবন দেশের রাষ্ট্রপতির কাছ থেকে এই পুরস্কার নিয়ে এসেছেন। Very very important. এরপরের প্রশ্ন হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে তিমির লেস্তের সর্বোচ্চ নাগরিক সম্মান গ্র্যান্ড কলার অফ অ্যাওয়ার্ড দ্বারা কোন ভারতীয়কে সম্মানিত করা হয়েছে? মনে রাখবে রিসেন্টলি এই পুরস্কারে সম্মানিত হয়েছেন আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কাকে ফিজির সর্বোচ্চ নাগরিক সম্মান Companion of the of the Order of Fiji দ্বারা সম্মানিত করা হয়েছে? মনে রাখবে এটা দ্রৌপদী মুর্মুকে দু হাজার চব্বিশে দেওয়া হয়েছে, কিন্তু দু হাজার তেইশে যদি বলে কাকে দেওয়া হয়েছে তাহলে প্রত্যেকেই দেখতে পাচ্ছ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। চলো পরের প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বুকার পুরস্কারের জন্য শর্টলিস্টেড হওয়া প্রথম কন্নড় ভাষার বই, এটা একটু আগেও রিলে আলোচনা করেছি, কন্নড় ভাষার বইয়ের নাম কি? এই যে হার্ট ল্যাম্প দেখছো, বললাম যে মুসলিম সম্প্রদায়কে নিয়ে লেখা। এটা কন্নড় ভাষার প্রথম ফিল্ম যেটা আমরা দেখতে পারবো আন্তর্জাতিক বুকার পুরস্কারে কি হচ্ছে, নমিনেটেড হয়েছে বা শর্ট লিস্টেড হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই বই থেকে প্রশ্ন এবার আসবেই আসবে। দু হাজার চব্বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন। দু হাজার চব্বিশ সালের নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার নিয়ে ডিটেলস your স্টাডিতে ভিডিও রয়েছে, আশা করছি পাশে দেখতে পাচ্ছ, সেই ভিডিওগুলো দেখে নিলে আশা করছি জলের মতো উত্তর দিতে পারবে। তাও আমি বলে দিই, রসায়ন বিভাগে কে পেয়েছেন? ডেভিড বেকার, ঠিক আছে, এনারা তিনজন পেয়েছিলেন রসায়ন বিভাগে। পরের প্রশ্ন, দু হাজার সরি দু হাজার চব্বিশ সালের চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার কে পেয়েছেন? তো দু হাজার যদি তুমি চব্বিশে দেখো চিকিৎসা শাস্ত্রে কে পেয়েছে, এটা আমি এইচ ডাব্লিউ দিই, আমার মনে হয় এটা তোমরা করে আমাকে জানাবে। পরের প্রশ্ন কি বলছে, দু হাজার চব্বিশ সালে পদার্থবিদ্যায় নোবেল থেকে নোবেলের ক্লাস পুরো ডিটেলসে করানো হয়েছে, দুটোকেই এইচ ডাব্লিউ দেওয়া থাকলো, আশা করছি সবাই উত্তর করতে পারবে। পরের প্রশ্ন, সাহিত্য বিভাগে আত্মজীবনীর জন্য কাকে পুলজিৎ সরি পুলিৎজার পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছে, সম্মানিত করা হয়েছে? এবার বলি দু হাজার চব্বিশ কেন করাচ্ছি, সব দু হাজার পঁচিশের প্রশ্ন কেন দিচ্ছি না? দেখো কিছু কিছু পুরস্কার এরকম আমরা দেখবো, যেমন ভারতরত্ন দু হাজার চব্বিশেই লাস্ট দিয়েছে, দু হাজার পঁচিশে আর দেওয়া হয়নি। দু হাজার চব্বিশে ভারতরত্ন পাঁচজনকে দেওয়া হয়েছে, তার মধ্যে চারজন মরণাক্রান্ত, একজন জীবিত ছিল। এবার দু হাজার পঁচিশে দেওয়া হয়নি কাউকে ভারতরত্ন, তাহলে ভারতরত্ন থেকে প্রশ্ন এলে দু হাজার চব্বিশের ডাটা থেকেই প্রশ্ন দেবে। সিমিলারলি যেসব পুরস্কার রয়েছে যে দু হাজার পঁচিশে দেওয়া হয়নি, ঠিক আছে, তো সেই ডাটাগুলো দু হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ। আবার কিছু কিছু পরীক্ষা এরকমও রয়েছে দু বছরের ডাটা থেকে দিয়ে দেয়, যেমন চব্বিশ পঁচিশ খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়, তো চব্বিশ পঁচিশ এই জন্য আমি মিশিয়ে রেখেছি, ঠিক আছে। চলো তাহলে উত্তরটা কি হবে, সাহিত্য বিভাগে আত্মজীবনীর জন্য কাকে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়েছে? মনে রাখবে জেন অ্যান ফিলিপস, ঠিক আছে, এনাকে পুরস্কার দেওয়া হয়েছে। চলো পরের প্রশ্ন, রাস্কিন বন্ডকে সাহিত্য একাডেমির ফেলোশিপ প্রদান করা হয়েছে। রাস্কিন বন্ড কোন ভাষার লেখক? Very very important, Ruskin Bond ইনি হচ্ছেন ইংরেজি ভাষার একজন লেখক যিনি ভারতীয়, ইনি প্রচুর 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 সম্মানে সম্মানিত হয়েছেন, প্রচুর পুরস্কার পেয়েছেন। তো রাস্কিন বন্ড থেকে পরীক্ষায় প্রশ্ন দেবে। তো রাস্কিন বন্ড মূলত ইংরেজি ভাষার লেখক, ইনি একজন ভারতীয় যাকে প্রচুর পুরস্কারে সম্মানিত করা হয়েছে, ঠিক আছে, সাহিত্য একাডেমি ফেলোশিপ এনাকে প্রদান করা হয়েছে। চলো পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কাকে আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়েছে? দেখো জ্ঞানপীঠ পুরস্কার দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছিল, একজন হচ্ছে সংস্কৃতের জন্য আর আরেকজন কোন ভাষা ইতিমধ্যে আমার মনে পড়ছে না, তবে এখানে অপশানে গুলজারকে দেখতে পাচ্ছ, গুলজার, হ্যাঁ এনাকে দেওয়া হয়েছে, আর সংস্কৃত ভাষায় দারুণ কাজের জন্য কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে, ঠিক আছে, মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়। আঠাশ নম্বর প্রশ্ন, হিন্দি ভাষার জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? তো মনে রাখবে হিন্দি ভাষার জন্য সাহিত্য একাডেমি, এই যে গগন গিল যাকে দেখতে পাচ্ছ তাকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কতজন ব্যক্তিকে ভারতরত্ন, দেখো ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ নাগরিক পুরস্কার, দু হাজার পঁচিশে কাউকেই দেওয়া হয়নি, দু হাজার পঁচিশে সরি দু হাজার চব্বিশে পাঁচজনকে দেওয়া হয়েছে, তার মধ্যে চারজনই মরণাপ্রান্ত এবং একজন জীবিত ব্যক্তিকে দেওয়া হয়েছে। মাথায় রাখবে, খুব পরীক্ষায় প্রশ্ন দেয়। চলো আমরা পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন কি বলছে, বর্তমানে মোট কতজন ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া হয়েছে? টোটাল এখনো অবধি তিপ্পান্ন জন ব্যক্তিকে, ফিফটি থ্রি মানুষ যারা ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়ে গেছেন, টোটাল তিপ্পান্ন জন ব্যক্তিকে দেওয়া হয়েছে ভারতের। দ্রোণাচার্য পুরস্কার দু হাজার চব্বিশে লাইফ টাইম ক্যাটাগরিতে কতজন পুরস্কার কতজন কোচকে দেওয়া হয়েছে? দেখো দ্রোণাচার্য মানে জানো, ঠিক আছে, যারা হচ্ছে শেখায়, খেলা শেখায় তাদেরকে দেওয়া হয়। তো এর ক্যাটাগরি দুটো রয়েছে, একটা লাইফ টাইম ক্যাটাগরি আর আরেকটা রয়েছে রেগুলার ক্যাটাগরি যেটা। তো লাইফ টাইমে দেওয়া হয়েছে দুজন ব্যক্তিকে এই পুরস্কার দু হাজার চব্বিশে। মাথায় রাখবে, ডাটাগুলো থেকে ধরে ধরে প্রশ্ন দেয়। পরের প্রশ্ন দেখো, মাওলানা আবুল মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি দু হাজার চব্বিশ কোন বিশ্ববিদ্যালয়কে দেওয়া হয়েছে? এই মৌলানা আবুল কালাম আজাদ ট্রফিটা মূলত খেলার জন্য দেওয়া হয়ে থাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোকে। তো তুমি যদি দেখো চণ্ডীগড় ইউনিভার্সিটি কিন্তু দু হাজার চব্বিশে এই পুরস্কারের বিজেতা হয়েছিল। চলো পরের প্রশ্ন চলে যাব, কোন মহিলা ফুটবলারকে বোলার the of award দু হাজার চব্বিশে দেওয়া হয়েছে? তো মনে রাখবে মহিলা ফুটবলার বলেছে, ঠিক আছে। তো এখানে তুমি দেখো আইতানা বনমতি, ঠিক আছে, এনাকে কিন্তু এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। আমাকে জানাও তো কোন পুরুষ ফুটবলারকে the sorry Ballon d'Or award দেওয়া হয়েছে, কোন পুরুষকে? একটু কমেন্ট সেকশনে আমাকে জানাবে কোন পুরুষকে। চলো পরের প্রশ্ন, সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত কে হয়েছেন? আর কেউ না, প্রত্যেকেই জানো মিঠুন চক্রবর্তী, এনাকে কিন্তু দেওয়া হয়েছে। এনার আগে কে পেয়েছিল জানলে আমাকে কমেন্ট সেকশনে জানাও। পরের প্রশ্ন, শাস্ত্র রামানুজন পুরস্কার দু হাজার চব্বিশের দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? ঠিক আছে, শাস্ত্র রামানুজন, দেখো অপশন ডি আলেকজান্ডার ডানকে কিন্তু এই শাস্ত্র রামানুজন পুরস্কারে সম্মানিত করা হয়েছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখো, বলছে ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশে মেন্স সিঙ্গেলের খেতাব কে জিতেছেন? ঠিক আছে, তো ইনি বিশ্ব রেকর্ড করেছেন, এনার সম্বন্ধে জানতে গেলে কিন্তু ডিটেলস একটু পড়ে নিতে হবে। তো মনে রাখবে, দেখো দেখতে পাচ্ছ জ্যানিক সিনার, ইনি পেয়েছেন এই বিভাগের এই ফ্রেঞ্চ ওপেন পুরস্কার দু হাজার পঁচিশে, ঠিক আছে, এনাকে খেতাব দেওয়া হয়েছে। এদের মধ্যে কে মিস অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের খেতাব জিতেছেন? তো মনে রাখবে এই যে তুমি দেখতে পাচ্ছ ওপেল সুচেতা চুয়াংসি, ঠিক আছে, ইনি কোন দেশের কমেন্ট সেকশনে আমাকে জানাবে। ইনি কিন্তু মিস ওয়ার্ল্ডের খেতাব জিতে নিয়েছেন দু হাজার পঁচিশে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে তার চিত্র এখানে দেখে দেখে দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, কোন পুরস্কারে গ্রিন নোবেল নামে পরিচিত? গ্রিন নোবেল মানে সবুজ নোবেল কাকে বলা হয়? ঠিক আছে, মনে রাখবে গোল্ডম্যান পরিবেশ পুরস্কার, ঠিক আছে, বা গোল্ডম্যান হ্যাঁ পরিবেশ পুরস্কার, একেই কিন্তু কি বলা হয় না green Nobel. Very very important এই প্রশ্নটা। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কতজন সংবাদকে সংবাদরত্ন পুরস্কার, সাংবাদিকদেরকেও সংবাদরত্ন পুরস্কার, সংবাদপত্রকেও দেওয়া হয়, তো মনে রাখবে প্রদান করা হয়েছে হচ্ছে দু হাজার পঁচিশ সালে কতজন সরি কতজন সাংসদকে, আমি একটু প্রশ্নটা ভুল পড়েছি, ঠিক আছে, সাংসদকে দেওয়া হয়েছে, ঠিক আছে, সাংসদ টোটাল সতেরো জন সাংসদকে দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা একটু মাথায় রেখো, সাংসদ সতেরো জনকে দেওয়া হয়েছে। কোন বিজ্ঞানীকে বিশ্ব খাদ্য পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছিল, যা খাদ্য, কৃষি ও খাদ্যের জন্য নোবেল পুরস্কার হিসাবে বিবেচিত হয়? মূলত খাদ্য বিভাগের নোবেল পুরস্কার একে বলা হয়ে থাকে। তো অপশন এ তে দেখো তুমি দেখতে পাচ্ছ মারিয়াঙ্গেলা হাংরিয়া, এনাকে পুরস্কার দেওয়া হয়েছে খাদ্যের কোয়ালিটি, গুণ, গুণগত মাত্রা সমস্ত কিছু মানে লাজবাব থাকার কারণে। পরের প্রশ্ন, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি সম্প্রতি ওয়েটল্যান্ড ওয়াইস ইউজের রামসর পুরস্কার দু হাজার পঁচিশের প্রাপ্ত প্রথম ভারতীয় কে? ঠিক আছে, তো প্রথম ভারতীয় কে প্রত্যেকে জানো, এটা তো আমাকে এইচ ডাব্লিউ দিলাম, এটা আমাকে কমেন্ট সেকশনে করে জানাও যে অপশন এখানে কি হবে। চলো পরের প্রশ্ন চলে আসবো, সম্প্রতি কোন লেখককে ডোংরি ভাষায় সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশ দ্বারা সম্মানিত করা হয়েছে? তাহলে অপশন তোমরা চলে যাবে, অপশনে দেখতে পাচ্ছ চামন আরোরা রয়েছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এর আগের প্রশ্নের উত্তরটা যদি কেউ না জেনে থাকো আমি বলে দিই, জয়শ্রী ভেঙ্কটেশন, এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো আমরা চলে যাব পরের প্রশ্ন, খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশে মহিলা পুরুষ মহিলা ও পুরুষ উভয় বর্গের খেতাব কে জিতেছে? মহিলা এবং পুরুষ দুজনের ক্ষেত্রেই খেতাব খো খো খেলায় জিতেছে, মনে রাখবে ভারত দু হাজার পঁচিশে জিতেছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সম্প্রতি সুভাষচন্দ্র বোস আপদা প্রবন্ধন দু হাজার পঁচিশ কাকে প্রদান করা হয়েছে? অপশন সিতে দেখতে পাচ্ছ Indian National Centre for Ocean Information সার্ভিসেসকে এই পুরস্কারে কিন্তু সম্মানিত করা হয়েছে। এই যে প্রশ্নগুলো আমি রেখেছি টোটাল তুমি যদি মিলিয়ে দেখো সব মিলিয়ে পঞ্চাশটার কাছাকাছি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তুমি যদি একবার চোখ বুলিয়ে যাও দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের লেটেস্ট, দু হাজার চব্বিশের খুব কমই রেখেছি, দু হাজার পঁচিশেরই বেশি রেখেছি, ঠিক আছে। কি কি পুরস্কার কে কে পেয়েছে খুব গুরুত্বপূর্ণ। আর এই পুরস্কার নিয়ে আমার তো ক্লাসের ডিটেলস ধরে ধরে কোন পুরস্কার কেন দেওয়া হয়, কিসের জন্য দেওয়া হয় ক্লাস করানো রয়েছে। এখানে যেহেতু প্রশ্ন উত্তর করালাম তো ডেপ নলেজে আর ঢুকলাম না। তো যারা যারা চাইছো প্রশ্নগুলো খুব ভালো করে খাতায় লিখে নাও, পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাও, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে।